পীরের আওলাদ, পীরের বেটাদের সঙ্গে মহাব্বত থাকে, লন্ডভন্ড থাকে, গলায় গলায় মিল থাকে, কেয়ামতে ওদের সঙ্গে হাসর নাসর হয়ে ওদের সঙ্গেই আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাতি বানিয়ে দেবে। আরো জোরে হবে না? যে বাপের ভালো ছেলেগুলি মিছিলে মিশিনে, মিশন নয় মিশিন, হ্যাঁ মিশিনে দেয়, মিশনে দেয়, ইংলিশ মিডিয়ামে দেয়, আর গাছে ওঠা ছেলেগুলোকে দেয় কোথায়? বলছি গাছে ওঠা ছেলেগুলো দেয় কোথায়? যা তুই মাদ্রাসায় যা। হ্যাঁ মহা ছেলে তো বাবাজি, খাতারনাক জিনিস সব। আসেন আমার দিনদার ইমান নেককার আল্লাহওয়ালা জোয়ান যুবক, খাস করে আমার বাপেরা, বিশেষ করে আমার এই রাজবাড়ির জোয়ান জোয়ান ছেলেরা, হুসাইনকে মহাব্বত করো, হাসান হুজুরকে মহাব্বত করো। এখান থেকে হই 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 মহাব্বত করো। যাদেরকে মহাব্বত স্বয়ং আমার আল্লাহ পাক নিজে করতেন। জোরে হবে না সুবহানাল্লাহ? হযরত হাসান বলছে, না না, আপনি আমার ঠোঁটে তিনটা চুমা দিয়েছেন, তিনটে চুমু কেন দিয়েছেন? আমাকে আমার আল্লাহ আগেই জানিয়ে দিয়েছে। জোরে হবে না? বলে একটু করে দূরের দিকে সরে গেছে, সরে ডাক দিয়ে হুসাইন, আমি আমার কাজটা মিটিয়ে নিয়েছি, এবার তুমি তোমার কাজটা মিটিয়ে নাও। রাসূলুল্লাহ হুসাইনকে ধরে আছে, আহ ধরে জড়িয়ে ধরে খুব কাঁদছে আমার রাসূল, কেঁদে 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 হুসাইনের কপালে একটা চুমা দেয়, ঠোঁটে একটা চুমা দেয়, গালে চুমা দেয়। রাসূলুল্লাহ হুসাইনের গোটা শরীরটাই চুমা দিচ্ছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? গোটা শরীরটাই চুমা দিচ্ছে। কোন কোন কিতাবে আছে 41টা চুমা দিয়েছে আমার রাসূলুল্লাহ। জোরে বলবেন না? হুসাইন আস্তে করে সামনে দাঁড়িয়েছে, রাসূলুল্লাহ চোখের পানিগুলো মুছাচ্ছে। নানা কাঁদবেন না। মোবারক দাড়িগুলোকে নিয়ে ঘাঁটছে, মোবারক চুল মোবারকগুলোকে নিয়ে ঘাঁটছে, হাত বুলোচ্ছে রাসূলুল্লাহ মুখে। রাসূলুল্লাহ কাঁদছে। হুসাইন ডাক দিয়ে বলেছে, নানা যান শুনে রেখে দেন, আপনি কাঁদবেন না, কাঁদবেন না। যদি আপনি কাঁদেন আমি হুসাইন কারবালাতে কিভাবে সহ্য করব? আপনি কাঁদছেন, আমি তাহলে কারবালায় কিভাবে সহ্য করব? আপনি কাঁদবেন। এ যুবকেরা, হুসাইন ডাক দিয়ে বলেছিল, নানা জান, আজকে দিনে আপনি আমার দিকে তাকিয়ে কিসের জন্য কাঁদেন? আপনি আমার গোটা শরীরে কিসের জন্য চুমা দিয়েছেন? আমি হুসাইনকে আমার আল্লাহ
আগেই জানিয়ে দিয়েছে।
আরো জোরে হবে না? আমি আগে থেকেই জানি, আল্লাহ জানিয়েছে। নানা জান, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আমি হুসেন আপনার কান্না সহ্য করতে পারি না। যদি আপনি কাঁদেন আমি কারবালায় কিভাবে সহ্য করব? আল্লাহ নবী কেঁদে কেঁদে বলেছিলেন, এ হুসাইন রে, আমি রাসূলুল্লাহ কাঁদছি একটাই কারণ, আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের কি হবে, আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের কি হবে, আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের কি হবে। হুসাইন দাঁড়িয়ে ডাক দিয়ে বলেছিলেন, নানা জান শুনে রেখে দেন, আমি হুসাইন আলীর বেটা, আমি হুসাইন আলীর ছেলে মসজিদ নববীতে দাঁড়িয়ে কসম করে বলে, খোদাকে সাক্ষী রেখে বলে, কাল কিয়ামতের ময়দানে মাসরে যতক্ষণ না পর্যন্ত আপনার সমস্ত উম্মাত উম্মাতি জান্নাতে না যায়,
আমি হুসাইন আল্লাহর জান্নাতে যাব না। আরো জোরে হবে না?
বলার সঙ্গে সঙ্গে হযরত হুসাইন রাসূলুল্লাহ দরবার ছেড়ে বাড়ির দিকে রওনা হয়ে যায়। আল্লাহ নবী আমার বসে আছে। কিছুক্ষণ বাদে হযরত জিবরাইল আমিন এসে রাসূলুল্লাহ সামনে হাজির হয়। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ আমায় পাঠিয়েছে, আল্লাহ পাক আমায় পাঠিয়েছে। নবী আমার ডাক দিয়ে বলেছিল, এ জিবরাইল খবর কি বলো? জিবরাইল ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক আমায় পাঠিয়েছে। আমার আল্লাহ বলে দিয়েছে, আমার আল্লাহ পাক হুসাইনের দোয়াকে
আমার আল্লাহ কবুল করে নিয়েছে।
এখান থেকে মহব্বত করো। দুনিয়াতে যাকে যেমন মহব্বত করবে, যার সাথে তোমার ভালোবাসা থাকবে, কিয়ামতে আল্লাহ তার সঙ্গে হাসর নাসর করে দেবে। যদি দুনিয়াতে বিড়িখোর, মাতাল, তেরেল, গেঁজাখোর, সুদখোর, হারামখোর, বেনামাজি, জোচ্চোর, চিটিংবাজ, এদের সঙ্গে মহব্বত থাকে, এদের সাথে কণ্ঠ ঘণ্ট থাকে, লবর চবর থাকে, এদের সঙ্গে গলায় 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 মহব্বত, গলায় গলায় মহব্বত থাকে, কিয়ামতে ওদের সঙ্গে তোমার হাসর নাসর হবে। যা যা চলে যা। আর দুনিয়াতে নামাজি, রোজাদার, আল্লাহওয়ালা, হাফেজ সাহেব, হাজি সাহেব,
আরো জোরে হবে না?
যে ডিসিশনটা নিজেরা করে নেন, নিজেরা করে নেন। চিটিং বা চোর চোর হারাম করে সাথে থাকবে না নামাজি রোজাদার আল্লাহওয়ালার সঙ্গে থাকবে? হ্যাঁ, বেনামাজি দানি চাচা সুদখোর এদের সঙ্গে থাকবে না নামাজি আল্লাহ হাজি সাহেব এদের সাথে? নিজেরা ডিসিশন করে নাও, তোমার জিনিস তুমি করে নাও নিজেরা ডিসিশন। আল্লাহ কবুল করে, আল্লাহ আমাদের মনে আশা পুরা করে, আল্লাহ নিয়ত কবুল করেন, দানায় আল্লাহ বরকত দেন। মা কি বলছি দেখো, রুজিদা আল্লাহ বরকত দেন, আশা বসা চাওয়া পাওয়া আল্লাহ কবুল। আল্লাহ দুনিয়ার ফিতনা ফ্যাসাদ আল্লাহ হেফাজত করেন। চিৎকার দিয়ে হবেন আল্লাহুম্মা আমিন, জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। মাহফিলটা হুসাইনের মাহফিল, মাহফিলটা হাসানের মাহফিল, মাথায় রেখে সেই মাহফিলে বসে আছে। ছেলে খেলা আমার ছ্যাবলামি নয়, এ মাহফিলে হই হই মাহফিল নয়। আমি বলে দিয়েছি একদম, কোনো দোকান বাজার কিচ্ছু করবি না এই মাহফিল, একটা দোকান বাজার করবি না, কিচ্ছু করবি না। গ্রামে আরো অন্যান্য জলসা হয়, যাও, তা দুটো চায়ের দোকান দাও, দুটো খাবারের দোকান দাও, আলাদা জিনিস, আলাদা। পৃথিবীতে বইয়ের অভাব নেই, প্রচুর বই আছে, আছে না না? বহুত বই আছে, বহুত কেতাব আছে। জানবে কোরআন শরীফের মর্যাদা সম্মান আলাদা, ও সম্মানটা স্বয়ং আমার আল্লাহ পাক দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভেবনি যে আমরা কার বলে দাম নেই, তুমি ভেবনি সজনে কাঠ বলে দাম নেই, তুমি ভেবনি নিম কাঠ বলে দাম নেই। হ্যাঁ, আমরা কাঠ দাম নেই, অবশ্যই দাম নেই, কিন্তু ওই আমরা কাঠটাকে যখন তুমি রেহেল বানিয়ে দেবে, যখন কোরআন শরীফটা রেহেলে থাকবে, জানবে ওই আমরা কাঠটা পৃথিবীর সব থেকে মূল্যবান কাঠ। জোরে হবে না? আমার কথা বোঝা যাচ্ছে? ভেবুনি যেন আমরা কাঠ, ভেবুনি। কাপড়টা পরে আছে, রাস্তায় পরে আছে, কাপড়টা পরে আছে, কাপড়টা 7টা কাপড় জুড়িয়ে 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 একটা টুপি বানিয়ে দিলে, ওটার কাপড় নেই, ওটা টুপি হয়ে গেল। আর টুপিটা হওয়া মানে রাসূলুল্লাহ সুন্নত হয়ে গেল। জোরে হবে না? ভেবুনি। আল্লাহ আমাদের কবুল করে, মনের নিয়ত আশা আল্লাহ পুরা করে দেন। আজকে দোয়ার মাহফিলকে আল্লাহ কিয়ামতে নাজাতের ওসিলা, নাজাতের জারিয়া আল্লাহ বানিয়ে দেন। একবার আসেন সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাপতের সালাম, ইয়া নবী।
মাশাআল্লাহ। উফ, তালা আল বদরু ও আলাইনা মিন শানিয়াতিল ওয়েদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহিদাই। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ। ইয়া নবী মোদি না হতে সবকে ছুঁই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ আলাইকা।